BJP র দালাল CBI এর বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিল দেশের সর্বোচ্চ আদালত Supreme court. দেশের সবথেকে বড় আদালত Supreme court BJP র দালাল CBI এর বিরুদ্ধে যে কড়া অ্যাকশন নিয়েছে, তাতেই BJP র দালাল CBI এবং BJP পার্টির পুরোপুরি বারোটা বেজে গেল। তো চলুন এই ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখুন যে মধ্যপ্রদেশের এক মামলায় BJP র দালাল CBI এর বিরুদ্ধে দেশের সবথেকে বড় আদালত Supreme court ঠিক কী কড়া পদক্ষেপ নিয়েছে, তাতে BJP র দালাল CBI এবং BJP পার্টির কত বড় সর্বনাশ হয়ে গেল।
ছাব্বিশ বছর বয়সী দেবা পারধির মধ্যপ্রদেশের পুলিশের হেফাজতে মৃত্যু হয়। ওই মৃত্যুর ঘটনায় দুই পুলিশ আধিকারিককে গ্রেপ্তারের নির্দেশ দিয়েছিল Supreme court. পনেরোই মে এই নির্দেশ জারি করেছিল Supreme court. তারপরেও কিন্তু CBI তাদের গ্রেপ্তার করেনি। আদালতের পর্যবেক্ষণ যে এর পরে যখন তাদের এই CBI যখন গ্রেপ্তার না করে, তারপরে আদালত অবমাননার মামলা দায়ের হয়। ঠিক আদালত অবমাননার মামলা দায়ের পরই সাতাশে সেপ্টেম্বর এবং পাঁচই অক্টোবর দুই পুলিশ আধিকারিককে গ্রেপ্তার করা হয়। এই রিপোর্ট যখন আদালতের কাছে আসে, তখনই ভৎসনার মুখে পড়ে CBI.